আজকে আমি তোমাদের সাথে এই makeup look টা শেয়ার করে নেব। এই makeup look টা কিন্তু তোমরা কিভাবে কম প্রোডাক্ট ব্যবহার করে একটা এরকম makeup look ক্রিয়েট করতে পারো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। এই makeup look টা কিন্তু তোমরা যে কোনো গেট টুগেদারে বা কোনো অকেশানে বা কোনো ডে পার্টি মেকআপ বা তোমরা নাইটেও এরকম একটা makeup look কিন্তু ক্রিয়েট করে যেতে পারো। খুবই কম প্রোডাক্ট দিয়েই আজকে আমি তোমাদের সাথে makeup look টা শেয়ার করেছি। তাহলে চলো, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে makeup look টা শেয়ার করতে যাচ্ছি আশা করি তোমাদের জন্য হেল্পফুল হতে চলেছে। তাহলে চলো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। তো ফার্স্টেই আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে এসেছি। তারপরেও কিন্তু ডাবল ক্লিনিং প্রসেস থাকে, তারপরে ওই জন্য আমি কিন্তু ওয়েট টিস্যু দিয়ে ভালোভাবে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। মুখের পাশাপাশি কিন্তু আমি গলাতেও পরিষ্কার করে নিচ্ছি। এখানে খুবই কম প্রোডাক্ট এখানে ব্যবহার করেছি, তোমাদের কিন্তু কোনো রকম একগাদা প্রোডাক্ট ব্যবহার করে এই makeup look টা ক্রিয়েট করতে হবে না। তো ভালো করে দেখো, ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে ক্লিন করে নেওয়ার পর কিন্তু মুখটাকে টোনিং করা খুব বেশি জরুরি, মুখটাকে হাইড্রেট রাখা খুব বেশি জরুরি। তাই কিন্তু একটা পালমে একটা টোনার ব্যবহার করে নিলাম, রোজ টোনার। আর যে পরিমাণে গরম পড়েছে আমার তো একদমই ময়শ্চারাইজিং করার প্রয়োজনই পড়ে না, স্কিন এমনিই যেন অয়েলি অয়েলি হয়ে আছে। তাই আমি এখানে কোনো প্রকার কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করলাম না। যাদের স্কিন খুব বেশি ড্রাই তারা অবশ্যই কিন্তু ময়শ্চারাইজারটা ব্যবহার করে নিও। আর এরপরে আমি একদম সরাসরি চলে গেছি কিন্তু একটা সিসি ক্রিমে, একটা পন্ডসের, এটা সরি সিসি ক্রিম না, একটা বিবি ক্রিম, খুবই লাইট ওয়েট একটা ক্রিম। এটা একদম পুরো কিন্তু ফাউন্ডেশন টাচ আপ একটা makeup look আসে। খুবই কম একটা রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা চাইলে কিন্তু এটা পারচেস করতে পারো। সবথেকে ছোটোটা সম্ভবত এইটি ফাইভ কি সেভেন্টি ফাইভ রুপিস। আর খুব কিন্তু গ্লো গ্লো একটা গ্লোজি একটা ফিনিশ আসে কিন্তু ফেসের মধ্যে। তো দেখো আমি কিন্তু মুখে সেই পন্ডসের সিসি ক্রিমটা মুখে ব্যবহার করে নিলাম। আর এখানে কোনো রকমের কিন্তু কম্প্যাক্ট ব্যবহার আমি করিনি, তোমরা চাইলে পাউডার ব্যবহার করতে পারো। আমার এইখানে যেই সিসি ক্রিমটা ব্যবহার করলাম না, এতে যেই গ্লো একটা গ্লসি ফিনিশ আসে সেটাই খুব বেশি ভালো লাগে। এখানে কোনো প্রকার কিন্তু পাউডার বা কম্প্যাক্ট বা লুজ পাউডার ব্যবহার করিনি, পুরো লুকটা কিন্তু ম্যাট ফিনিশ চলে আসে, তাই আমি এখানে কোনো প্রকার কিন্তু পাউডার ব্যবহার করলাম না। তো তারপর যথারীতি আমি আইব্রোটা ডিফাইন করে নিলাম। তারপর সুগার পপের কিন্তু একটা কাজল ব্যবহার করে নিচ্ছি, শেড ব্ল্যাক। এইটাই কিন্তু আমি ওয়াটার লাইনেও পরে নিচ্ছি, আপার লাইনেও কিন্তু পরে নিচ্ছি।
আর একটা কথা, তোমরা কীরকম makeup look দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর এই মেকআপ লুকটা কিন্তু একদম অবশ্যই শেষ অবধি দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা একগাদা প্রোডাক্ট ব্যবহার করতে পছন্দ করো না তাদেরও ভালো লাগবে এরকম কম প্রোডাক্ট দিয়ে মেকআপটা কমপ্লিট করতে। তো আমি এই কাজলটা দিয়েই কিন্তু লাইনারটা আমি করে নিচ্ছি। আমি এখানে আলাদাভাবে কোনো প্রকার লাইনার ব্যবহার করিনি, যতটা আর কি কম প্রোডাক্ট ব্যবহার করা যায়। আর যে হারে গরম পড়ছে একগাদা প্রোডাক্ট কিন্তু ব্যবহার করেও করাটাও ইচ্ছা করে না, করতেও ভালো লাগে না। আর মুখে কিন্তু স্টে করানোটাও অনেক ডিফিকাল্ট হয়ে যায় এত গরমে মেকআপ। তাই যতটা পরিমাণে প্রয়োজন ঠিক ততটা পরিমাণ ঠিক সেইটুকুনি কিন্তু আমি এখানে মেকআপ ব্যবহার করছি। তো এরপর আমি মাস্কারাটা ব্যবহার করে নিচ্ছি, এটা ব্লু হ্যাভেনের মাস্কারা। তো এখানে আমি কোনো রকম ফলস ল্যাশ ব্যবহার করব না, এখানে আমি ডবল কোটের একটা ময়শ্চারাইজার ব্যবহার করব। এতে করে কিন্তু চোখের পাতাগুলো অনেকটাই বড় দেখতে লাগে। আশা করি যারা একদমই মেকআপ পছন্দ করো না বা যারা অনেক প্রোডাক্ট কিনতে পারো না বা ভালো লাগে না, তাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে ভিডিওটাতে লাইক, কমেন্ট করো আর শেয়ার করে কিন্তু সবাইকেও জানার সুযোগ করে দিও। ব্যাস, মেকআপ আমার কমপ্লিট হয়ে গেল। এরপর কিন্তু আমি সেটিং স্প্রে দিয়ে মেকআপটাকে সেট করে নিলাম, যাতে কোনো রকম ক্র্যাক না চলে আসে বা যাতে ঘেমে গলে না পড়ে যায়। এরপর কিন্তু হালকা করে একদমই খুব কম একটু হাইলাইটার ব্যবহার করে নিলাম। এরপর চলে যাব কিন্তু লিপস্টিকে। মিস ক্লিয়ারের লিপ লাইনার দিয়ে আগে ভালোভাবে লিপটা ড্র করে নেব, তারপর কিন্তু আমি লিপস্টিকটা এখানে অ্যাপ্লাই করব। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও তোমাদের লুকসটা কীরকম লাগলো, আর তোমরা কীরকম লুক দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো।
আর যেটা ছাড়া মেকআপ একদম ইনকমপ্লিট সেটা হচ্ছে লিপস্টিক। আমি এখানে সুইস বিউটির একটা লিপস্টিক পরে নিচ্ছি। আর প্রায় কিন্তু আমার এই লুকটা কমপ্লিট হতে চলেছে। কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর কীরকম লুক দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই শেডটা কিন্তু আমার খুবই পছন্দের একটা শেড। এই শেডটা নিউড শেড, কিন্তু এই শেডটা কিন্তু সব ড্রেসের সাথেই যায়। তোমরা দিনে বা রাতে যে কোনো সময় আর অকেশনেই কিন্তু পরতে পারো। এই হচ্ছে ফাইনাল লুক। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা হিট করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে তোমাদের ফোনেও এই সব ভিডিওগুলো চলে যায়।
আর কিন্তু সবার লাস্টে এটা ভুললে একদম চলবে না, এই গরমে একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন, তাই কিন্তু একটু পারফিউম ব্যবহার করতেই হয় রিফ্রেশমেন্টের জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you everyone, thanks for watching, bye.